আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, এর আগে আমরা জারণ বিজারণ বিক্রিয়া নিয়ে আলোচনা করেছি। এবার আমরা কতিপয় জারণ বিজারণ বিক্রিয়া নিয়ে আলোচনা করব যেগুলো তোমাদের পাঠ্য বইয়ে উল্লেখ করা আছে। ফার্স্টে রয়েছে সংযোজন বিক্রিয়া। যে রাসায়নিক বিক্রিয়ায় দুই বা ততোধিক বিক্রিয়ক পরস্পরের সাথে বিক্রিয়া করে একটি মাত্র উৎপাদ তৈরি করে তাকে সংযোজন বিক্রিয়া বলে। যেমন নাইট্রোজেন এবং হাইড্রোজেন পরস্পরের সাথে বিক্রিয়া করে অ্যামোনিয়া উৎপন্ন করে। এক্ষেত্রে দুইটি বিক্রিয়ক পরস্পরের সাথে বিক্রিয়া করে একটি উৎপাদ অ্যামোনিয়া তৈরি করেছে। আবার একইভাবে ফেরাস ক্লোরাইড ক্লোরিনের সাথে বিক্রিয়া করে ফেরিক ক্লোরাইড উৎপন্ন করে, এক্ষেত্রেও একটি উৎপাদ তৈরি হয়েছে। এখানে নাইট্রোজেন হাইড্রোজেন উভয়ের জারণ সংখ্যা কিন্তু শূন্য। উৎপাদে নাইট্রোজেনের জারণ মান কি -3, হাইড্রোজেনের +1। অর্থাৎ নাইট্রোজেন ইলেকট্রন গ্রহণ করে বিজারিত হয়েছে, হাইড্রোজেন ইলেকট্রন ত্যাগ করে জারিত হয়েছে, অর্থাৎ এটি কি জারণ বিজারণ বিক্রিয়া। একইভাবে এখানে আয়রনের জারণ মান বিক্রিয়কে +2, উৎপাদে +3, আয়রন কি জারণ বিক্রিয়া সম্পন্ন করেছে। তোমরা শুধু এটা মনে রাখবে, সংযোজন বিক্রিয়ায় সবসময় একটিমাত্র উৎপাদ তৈরি হবে, বিক্রিয়ক এখানে দুই বা ততোধিক যাই থাকুক না কেন। এরপর আছে বিয়োজন বিক্রিয়া। বিয়োজন বিক্রিয়া সংযোজন বিক্রিয়ার উল্টো। যে রাসায়নিক বিক্রিয়ায় একটি যৌগ ভেঙে একাধিক পদার্থে পরিণত হয় তাকে বিয়োজন বিক্রিয়া বলে। আর অধিকাংশ বিয়োজন বিক্রিয়া তাপহারী, বাইরে থেকে তাপ দিতে হয় উক্ত যৌগকে বিয়োজন করার জন্য। যেমন ফসফরাস পেন্টাক্লোরাইডকে তাপ দিলে ফসফরাস ট্রাইক্লোরাইড এবং ক্লোরিন উৎপন্ন হয়। একইভাবে ক্যালসিয়াম কার্বনেটকে তাপ দিলে ক্যালসিয়াম অক্সাইড ও কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। এখানে ফসফরাসের যোজনী +5, এখানে ফসফরাসের যোজনী +3, ফসফরাস এখানে কি বিজারিত হয়েছে। আর অধিকাংশ সংযোজন বিক্রিয়া সাধারণত তাপ উৎপাদী হয়। প্রতিস্থাপন বিক্রিয়া, যে রাসায়নিক বিক্রিয়ায় একটি বিক্রিয়ক একটি অধিক সক্রিয় মৌল বা যৌগমূলক অপর কোনো কম সক্রিয় মৌল বা যৌগমূলককে প্রতিস্থাপন করে নতুন যৌগ উৎপন্ন করে তাকে প্রতিস্থাপন বিক্রিয়া বলে। যেমন জিঙ্ক কপার সালফেটের সাথে বিক্রিয়া করে জিঙ্ক সালফেট এবং কপার উৎপন্ন করে। এক্ষেত্রে কপার ধাতুর চাইতে জিঙ্ক ধাতু অধিক সক্রিয় হওয়ার কারণে কপার সালফেট থেকে কপারকে প্রতিস্থাপিত করেছে এবং জিঙ্ক সালফেট উৎপন্ন করেছে। এখানে জিঙ্কের জারণ মান 0, কিন্তু উৎপাদে জিঙ্কের জারণ মান +2, অর্থাৎ এটিও কি জারণ বিজারণ বিক্রিয়া। একইভাবে জিঙ্ক সালফিউরিক অ্যাসিড থেকে H2কে প্রতিস্থাপিত করে। এরপর রয়েছে দহন বিক্রিয়া। যে রাসায়নিক বিক্রিয়ায় একটি বিক্রিয়ক বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে তার উপাদান মৌলের অক্সাইড এবং তাপ উৎপন্ন করে তাকে দহন বিক্রিয়া বলে। দহন মানে পোড়ানো, আর কি অক্সিজেন ছাড়া কি কোনো কিছু পুড়তে পারে বা আগুন জ্বলতে পারে? জ্বলে না। তার মানে কি দহন বিক্রিয়ায় অবশ্যই অক্সিজেন থাকবেই বিক্রিয়কে।
যেমন মিথেনের সাথে অক্সিজেন বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প এবং তাপ উৎপন্ন করে। মনে রাখবে দহন বিক্রিয়ায় যে দুটি বা তিনটি যে বিক্রিয়কই থাকুক না কেন অবশ্যই একটি বিক্রিয়ক অক্সিজেন হতেই হবে এবং এই বিক্রিয়ায় তাপ উৎপন্ন হবে এবং যে বিক্রিয়কের সাথে বিক্রিয়া করবে তার অক্সাইড উৎপন্ন করবে। যেমন ম্যাগনেসিয়ামের সাথে বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম অক্সাইড প্লাস তাপ, একইভাবে সালফার কার্বনের সাথে বিক্রিয়া করে সালফার ডাইঅক্সাইড এবং কি কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করেছে। প্রথম বিক্রিয়াটিতে দুটি উৎপাদ তৈরি হয়েছে, যার কারণে কি এটি কিন্তু সংযোজন না। আর পরবর্তী বিক্রিয়া যদি খেয়াল করো, দেখো ম্যাগনেসিয়ামের সাথে অক্সিজেন বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম অক্সাইড একটি মাত্র বিক্রিয়ক, সরি একটি মাত্র উৎপাদ তৈরি করেছে। একইভাবে সালফার এবং কার্বনের ক্ষেত্রেও একটি মাত্র উৎপাদ তৈরি করেছে। অর্থাৎ পরবর্তী তিনটি বিক্রিয়া হচ্ছে সংযোজন বিক্রিয়া, দহন বিক্রিয়াও আবার সংযোজন বিক্রিয়াও। দহন বিক্রিয়ায় অবশ্যই অক্সিজেন উপস্থিত থাকতে হবে। আর এক্ষেত্রে ম্যাগনেসিয়ামের জারণ মান কিন্তু 0, আবার উৎপাদে কিন্তু ম্যাগনেসিয়ামের জারণ মান +2, অর্থাৎ এগুলো কি জারণ বিজারণ বিক্রিয়া। এরপর আমরা পড়ব কিছু নন রিডক্স বিক্রিয়া নিয়ে। যে সকল রাসায়নিক বিক্রিয়ায় ইলেকট্রনের আদান প্রদান ঘটে না তাকে নন রিডক্স বিক্রিয়া বলে। কতিপয় নন রেডক্স বিক্রিয়া যেমন প্রশমন বিক্রিয়া, যে রাসায়নিক বিক্রিয়ায় অ্যাসিড ও ক্ষার পরস্পরের সাথে বিক্রিয়া করে একে অপরকে প্রশমিত করে তাকে প্রশমন বিক্রিয়া বলে। যেহেতু এই বিক্রিয়ায় অ্যাসিড ক্ষারের বিক্রিয়া, সুতরাং একে অ্যাসিড ক্ষার বিক্রিয়া বলে। এই বিক্রিয়ায় লবণ ও পানি উৎপন্ন হয়, অর্থাৎ অ্যাসিড ও ক্ষার পরস্পরের সাথে বিক্রিয়া করে লবণ পানি উৎপন্ন করে। এই বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয়। এক মোল পানি উৎপন্ন করতে যে তাপের প্রয়োজন হয় তাকে প্রশমন তাপ বলে। এর পরিমাণ 57.34 কিলোজুল। যেমন এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড ক্ষার এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড হচ্ছে কি অ্যাসিড। মনে রাখবে ক্ষার হচ্ছে জলীয় দ্রবণে OH মূলক দেয়, ক্ষার সবসময় জলীয় দ্রবণে OH মূলক দিবে, হাইড্রোক্সিল আয়ন। আর অ্যাসিড সবসময় জলীয় দ্রবণে প্রোটন দিবে এবং এরা পরস্পরের সাথে বিক্রিয়া করে কি করবে, H2O পানি উৎপন্ন করবে। যেমন ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড একটি ক্ষার, আবার H2SO4 কি একটি অ্যাসিড। এরা জলীয় দ্রবণে কি করে, জলীয় দ্রবণে প্রোটন দেয়, 2H plus SO4 2-। এরা আবার জলীয় দ্রবণে কি দেয়, ম্যাগনেসিয়াম 2+ যোগ OH 2OH- hydroxyl ion দেয়। এরাই মূলত কি বিক্রিয়া করে। যারা জলীয় দ্রবণে হাইড্রোক্সিল মূলক দেয় তারা ক্ষার, আর যারা জলীয় দ্রবণে প্রোটন দেয় তারা হচ্ছে অ্যাসিড। এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড ও হাইড্রোক্লোরিক অ্যাসিড বিক্রিয়া করে সোডিয়াম ক্লোরাইডের কি জলীয় দ্রবণ তৈরি করে এবং পানি তৈরি করে।
এই বিক্রিয়ায় যদি বলে এই বিক্রিয়ায় উৎপন্ন তাপের পরিমাণ কত, যেহেতু 1 মোল পানি উৎপন্ন হয়েছে এই বিক্রিয়ায়, সুতরাং এই বিক্রিয়ায় তাপের পরিমাণ হবে 57.34 কিলো জুল, অর্থাৎ এই বিক্রিয়ার প্রশমন তাপ 57.34 কিলো জুল। এখানে সোডিয়াম ক্লোরাইড জলীয় দ্রবণে সোডিয়াম প্লাস এবং ক্লোরিন মাইনাস আয়ন হিসেবে থাকে, এরা কিন্তু পরস্পরের সাথে বিক্রিয়া করে না, অর্থাৎ সোডিয়াম আয়ন ক্লোরিন আয়ন পরস্পরের সাথে বিক্রিয়া করে সোডিয়াম সল্ট সলিড কোনো সল্ট প্রডিউস করে না, এরা মূলত আয়ন হিসেবে থাকে, যার কারণে এদেরকে কি বলে? দর্শক আয়ন। এরপর রয়েছে অধঃক্ষেপণ বিক্রিয়া। যে রাসায়নিক বিক্রিয়ায় দুই বা ততোধিক দ্রবণীয় বিক্রিয়ক পদার্থ বিক্রিয়া করে, অর্থাৎ একটি বিক্রিয়া পাত্রে পানির ভিতর যদি তুমি সোডিয়াম ক্লোরাইডের সল্ট দাও সেটি গলি মানে দ্রবীভূত হয়ে যাবে, আর যারা দ্রবীভূত হয় তাদেরকে বলা হয় দ্রবণীয় বিক্রিয়ক পদার্থ। দ্রবণীয় বিক্রিয়ক পদার্থ বিক্রিয়া করে অদ্রবণীয় উৎপাদ উৎপন্ন করে, তাকে অধঃক্ষেপণ বিক্রিয়া বলে। অদ্রবণীয় উৎপাদকে অধঃক্ষেপ বলে। অধঃক্ষেপ এর নিচে সাধারণত এস দ্বারা প্রকাশ করা হয় বা নিম্নমুখী তীর চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। যেমন সোডিয়াম ক্লোরাইড এবং সিলভার নাইট্রেট উভয়ে কি পানিতে দ্রবণীয়, যার কারণে এদের জলীয় দ্রবণকে যদি এক করা হয়, অর্থাৎ সোডিয়াম ক্লোরাইড পানিতে দ্রবীভূত করলে যে দ্রবণ প্রস্তুত হয় তাকে সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণ এবং সিলভার নাইট্রেটকে পানিতে দ্রবীভূত করলে যে দ্রবণ প্রস্তুত হয় তাকে সিলভার নাইট্রেটের জলীয় দ্রবণ বলে। এই দুই দ্রবণকে একত্রিত করলে সিলভার ক্লোরাইডের অধঃক্ষেপ পড়ে এবং সোডিয়াম নাইট্রেট AQ দ্বারা বোঝায় জলীয় দ্রবণ, সোডিয়াম নাইট্রেটের জলীয় দ্রবণ প্রস্তুত হয়। এখানে সিলভার ক্লোরাইড যেহেতু অধঃক্ষিপ্ত হয়েছে সুতরাং এটি কি অধঃক্ষেপণ বিক্রিয়া এবং এই বিক্রিয়ায় অধঃক্ষেপ হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। একইভাবে অ্যালুমিনিয়াম ক্লোরাইডের ভেতর যদি পানি যোগ করা হয় তাহলে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের অধঃক্ষেপ উৎপন্ন হবে এবং হাইড্রোক্লোরিক অ্যাসিডের জলীয় দ্রবণ প্রস্তুত হবে। এই বিক্রিয়াকে অ্যালুমিনিয়াম ক্লোরাইডের সাথে পানির এই বিক্রিয়াকে হাইড্রোলাইসিস বা পানি বিয়োজনও বলা হয়।